আমি মোহাম্মদ শরীফ হোসেন, জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলার আমি অফিস সহায়ক। আপনারা অবগত আছেন যে আমাদের এই প্রকল্পটা 1 থেকে গত জুলাই পাস হয়েছে। আমাদের পূর্বের কথা ছিল, সচিব মহোদয় এবং ডিজি মহোদয় আমাদের বলছিল ইনশাল্লাহ ডিপিপিতে আমাদের নাম উল্লেখ থাকবে এবং আমরাই বহাল থাকবো, কিন্তু সেই মোতাবেক তারা কাজ করে নেই। আপনারা জানেন আমাদের অনেকবার আশ্বাস দিয়েছিল, কিন্তু সেই আশ্বাস মোতাবেক তারা কাজ করে নাই, যার জন্য বারবার আমাদের এই দপ্তরের সামনে উপস্থিত হতে হয়েছে। এখন মিথ্যা আশ্বাস বারবার দিচ্ছে, কিন্তু সেই আশ্বাসে আমরা প্রতিশ্রুতি কিন্তু পাচ্ছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনারা আমাদের এখন নিতে চাচ্ছে না, কারণ একটাই, তারা টেন্ডারবাজি করবে। তারা টেন্ডারবাজির প্রধান কারণ হচ্ছে টেন্ডারের মাধ্যমে তারা নিয়োগ বাণিজ্য করবে। এই নিয়োগ বাণিজ্য যদি তারা করতে পারে তাহলে অনেকটাই লাভবান হবে, কিন্তু একটা বড় চিন্তা ভাবনা করতেছে না। 1301 একজন প্রকল্প এই দপ্তরে রয়েছে, 5 বছর তারা কর্মরত রয়েছিল, তাদের একটা অনেক অভিজ্ঞতা আছে, তাদের একটা পরিবার আছে। আমরা এখানে যারা রয়েছে 1301 জন, তারা সকলেই কিন্তু অনার্স মাস্টার সকলেই পাস। আমরা এখন কি করব? আমাদের কোনো উপায় নাই। আমাদের কিন্তু সবারই প্রায় চাকরির বয়সে। তাইলে আমরা এখন আমাদের করণীয় কি? তারা বারবার যে এমন বিশ্ব আশ্বাস দিচ্ছে, কিন্তু এই আশ্বাসে আমরা বিশ্বাসী নই। আমরা প্রতিশ্রুতি নিয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের এখনো যারা অফিস সহায়ক বাসাতে রয়েছে, তারা ইতিমধ্যে আপনারা শুনেছেন যে রাস্তায় রয়েছে, কোন রাস্তায় রয়েছে, তারা এখানে আমাদের সাথে অবস্থান করবে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এখানে অন্বেষণ করব এবং এখান থেকে যাব না। আপনারা জানেন মহিলা বিষয়ক অধিদপ্তরে মেয়েদের নিয়ে কাজ হয়, আমাদের মা বোনদের নিয়ে কাজ হয়, ভিজিটির কাজ হয়, মা ও শিশু ভাতার কাজ হয়। আপনারা দেখতে পাবেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা আশেপাশে যারা আছেন, আমাদের যে টয়লেট, তারা টয়লেট বন্ধ করে রাখছে। এটা একটা অমানবিক, বাংলাদেশের মধ্যে এই প্রথম একটা অমানবিক কাজ। যেখানে মহিলাদের নিয়ে কাজ হয়, সেখানে আমাদের মা বোনদের কোন মহিলার টয়লেটে যেতে দিচ্ছে না। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা বিষয়গুলো তদন্ত করবেন। আর সর্বশেষ একটাই আকুল আবেদন, যেহেতু আমরা অভিজ্ঞ, সবাই অভিজ্ঞ, আমরা দীর্ঘ 5 বছর চাকরি করেছি, আপনাদের তরফে আমাদের আকুল আবেদন, আমরা যদি এই চাকরিটা ফিরে না পাই তাহলে আমরা অনেকটাই পথে বসে যাবো। আমাদের পরিবার আমাদের দিকে তাকিয়ে আমরা এখন কি করবো? যেখানে আমরা সবাই অভিজ্ঞ, সেখানে ওনারা আমাদের আর নিতে চাচ্ছে না। আমরা বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরে আমাদের আর নিতে চাচ্ছে না। আমাদের 1301 জনের এখন আত্মহত্যা ছাড়া কোনো বুদ্ধি নাই। তাই দপ্তরের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের অভিভাবক, আমরা আপনাদের সন্তানের মতো, দয়া করে আমাদের দিকে বিশেষ বিবেচনা করে কোন টেন্ডারবাজি না করে আমাদের কর্মক্ষেত্রে বহাল করুন। এটা আমাদের আকুল আবেদন। আমরা অনেক ভাইয়েরা এখন প্রায় সবাই ভাইয়েরা, আপনারা খবর নেবেন, প্রত্যেকটা উপজেলাতেই কিন্তু আমরা এখন।
কর্মরত রয়েছি। গত 2.5 বছর 3 বছর আমরা বেতন ছাড়াই কর্মরত রয়েছি, আমরা কাজ করতেছি। অথচ প্রত্যেকটা উপজেলাতে তাদের কর্মচারী শর্ট রয়েছে। অনেক উপজেলাতে অফিস খোলার মতো কোনো কর্মচারী নাই, কিন্তু আমরা এই কাজগুলো এখন পর্যন্ত করে যাচ্ছি। আবারও আকুল আবেদন জানাবো আইজিএর পক্ষ থেকে, আমাদের সকলকে যেন কর্মক্ষেত্রে বহাল রাখা হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। জয় হোক আইজিএ পরিবারের। ধন্যবাদ সকলকে।